সবুজে মোড়া নদীর তীর, পাখির কূজন আর বিশাল তেঁতুল গাছের ছায়া, এমন মনোরম পরিবেশে ঘুরে বেড়াতে কার না ভালো লাগে। মাগুরার শালিখা উপজেলার গঙ্গারামপুর গ্রামের নবগঙ্গা নদীর তীরে এমনই এক অপরূপ সৌন্দর্যের স্থান তেঁতুলতলার ঘাট। যুগ যুগ ধরে এই ঘাট স্থানীয় মানুষের আড্ডাস্থল, উৎসবের মিলন মেলা এবং প্রকৃতিপ্রেমীদের প্রশান্তির ঠিকানা হিসেবে পরিচিত।
তেঁতুলতলা অনেক ভালো সুন্দর, মানে অনেক লোক আসে, অনেক দূরতে আসে, বসে বসে নিলিবিলি জায়গা তো। এই গাছ দুটো বহু আগের গাছ, এই গাছ দুটো মনে করেন যে আমরা হয়ে থেকে এরম দেখতেছি।
নদীর তীরে পাশাপাশি দাঁড়িয়ে থাকা দুটি বিশাল তেঁতুল গাছ থেকেই এই স্থানের নামকরণ করা হয় তেঁতুলতলার ঘাট। গাছ দুটির ঘন ছায়ায় বসে নদীর হাওয়া আর পাখির ডাক উপভোগ করতে প্রতিদিনই আসেন অনেকে। ঈদ, পূজা কিংবা নানান উৎসবে এখানে ভিড় জমে শত শত মানুষের।
এগুলো ভালো কিছু করুক, সবাই আসে, দূর দূরান্তে আসে, আসে বসে, আমরা এগুলোই চাই যে এখানে ভালো কিছু করুক। অনেক দূরতে লোকজন আসে বসে বিকালবেলা তো প্রত্যেক দিনই। আর ঈদ টিদিতে মনে করেন লোকজন খুব ভরে যায়, এখানে অনেক লোক আসে দূর দূরান্তের আসে, মনে করেন ইজি বাইক ওই প্রাইভেট আসে বসে, আসে এই যে এগুলো আসে, এরপর বসে। আরও কিছু হলে মনে হয় ভালো হয়। এখানে মেলায় আসে, কালী পুজো হয় আমাদের এখানে, বড় পুজো হয়, অনেক লোক আসে দেখতে আসে, এখানে আসে দেখতে, পুজোও দেখতে আসে, এখানেও আসে, আসে বসে।
২০২২ সালের ১ জানুয়ারি তৎকালীন মাগুরা জেলা প্রশাসক ঐতিহাসিক তেঁতুল গাছ সংরক্ষণ এবং ঘাটের উন্নয়নমূলক কাজের উদ্বোধন করেন। এরপর থেকে ঘাটে বসার স্থান, শিশুদের জন্য দোলনা ও বিশ্রামাগার সহ নানা সুবিধা যুক্ত হয়। এসব উন্নয়ন কার্যক্রম বাস্তবায়নে শালিখা উপজেলা প্রশাসন ছিল সক্রিয়। নবগঙ্গা নদীর তীরে প্রকৃতির অপরূপ সৌন্দর্য ও ঐতিহ্যের মেলবন্ধনে তেঁতুলতলার ঘাট হয়ে উঠেছে এক সম্ভাবনাময় পর্যটন কেন্দ্র। আজও এটি প্রকৃতিপ্রেমী ও স্থানীয়দের কাছে এক অনন্য আকর্ষণের নাম। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh।